আসসালামু আলাইকুম, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি হচ্ছে মিনি ব্লগে। তো আপনারা হচ্ছে যারা যারা হচ্ছে গিয়ে এখনো হচ্ছে গিয়ে ব্লগে হচ্ছে যুক্ত হন না, সকলে হচ্ছে গিয়ে ব্লগে যুক্ত হয়ে যাবেন। তো আজকে ব্লগ হচ্ছে গিয়ে মূলত হচ্ছে গিয়ে আপনাদের সাথে হচ্ছে গিয়ে কয়েকটা কথা বলার জন্য হচ্ছে এই ব্লগটা হচ্ছে করছি। মেনলি হচ্ছে গিয়ে আমি আগে হচ্ছে গিয়ে ব্লগটা করতাম হচ্ছে গিয়ে দিনের বেলা, এখন হচ্ছে আজকে হচ্ছে কাজের জন্য হচ্ছে গিয়ে আইটে আটকে গেছি, তারপর হচ্ছে গিয়ে আর ব্লগ করা হয়নি তুলনামূলকভাবে। এখন হইতেছে গিয়ে কেয়ার করবো, রাত হয়ে গেছে, এখন বাসায় বসে হচ্ছে পড়তেছি আর মনে পড়লো যে আমার তো এখনো ব্লগ আপলোড দেওয়া হয়নি, সেজন্য হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে তাড়াহুড়ো করে হচ্ছে ব্লগ স্টার্ট করে দিই। এখন হচ্ছে আমি ব্লগে হচ্ছে আসি, আর এই মিনি ব্লগে ডিউরেশন দেওয়া যায় হচ্ছে কত, চার মিনিটের বেশি ডিউরেশন দেওয়া যাবে না, কারণ মিনি ব্লগ হচ্ছে চার মিনিট হচ্ছে অনেক বেশি হয়ে যায়। আচ্ছা বাদ দিলাম ওগুলো আলাপ। তো এখন পর্যন্ত যারা এই ভিডিওটা দেখতেছেন, কেউ যদি হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হচ্ছে গিয়ে আশা করি সকলে হচ্ছে চ্যানেলটিকে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকে মূলত হচ্ছে গিয়ে মিনি ব্লগটা নিয়ে আসছি, হচ্ছে গিয়ে আমি এখন পড়তেছি, এই আমি এখন কি কি পড়বো কিংবা রাত্রে আমি কি কি করি এগুলো হচ্ছে এই ব্লগের মাধ্যমে হচ্ছে আমি তুলে ধরবো। তো আমি এখন যা পড়তেছি তা আপনাদেরকে হচ্ছে দেখাবো। কুহিলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী, এখানে কুহিলি শব্দ অর্থ হচ্ছে কুয়াশা। কোনটি সুফিয়া কামালের হচ্ছে রচিত হচ্ছে, কোনটি সুফিয়া কামালের হচ্ছে রচিত, কোনটি সুফিয়া কামালের নাম? কুহিলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী, এখানে কুহিলি অর্থ হচ্ছে কুয়াশা। কোনটি সুফিয়া কামালের রচিত গ্রন্থ নয় হচ্ছে উত্তরের পথ হচ্ছে গিয়ে সুফিয়া কামালের রচিত গ্রন্থ নয়। কবি ভক্ত কার কাছে বসন্ত বন্দনা কণ্ঠে হচ্ছে শোনার মিনতি করেছেন হচ্ছে সুফিয়া কামাল। বসন্ত কাকে বিস্মরণ করে পৃথিবীকে হচ্ছে এসেছেন হচ্ছে ফল্গুনকে। দক্ষিণ দুয়ার গেছে খুলি, এই জিজ্ঞাসা কোন কবিতায় আছে হচ্ছে কি তাহারই পরে মনের পরে কবিতার মধ্যে আছে। তারপর সংলাপ নির্ভর কবিতা হচ্ছে কোনটি, তাহারই পরে মনে হচ্ছে কি সংলাপ নির্ভর কবিতা। আহ কুহিলি হচ্ছে কহিল সে সুধরে চাহিয়া ড্যাশ পাথার বাহিয়া, বাক্য হচ্ছে শূন্যস্থান কোন শব্দটি যাবে হচ্ছে অলখের। তাহারই পরে মনে কবিতাটি আচ্ছন্ন করে আছে হচ্ছে কি বিষাদময় রিক্তি রিক্ততার সুর। তাহারই পরে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতার মধ্য দিয়ে ফুটে উঠেছে হচ্ছে গিয়ে কি উদাসীনতা ফুটে উঠেছে। নিচে কোন কবিতা শুদ্ধ হচ্ছে কি মাধবী কুড়ির বুকে গন্ধনহি করে করে নাই অর্ঘ বিরচন। ওগো কবি রচিয়া লও না আজও গীতি, কোন কবিতায় পঙ্গুটি হচ্ছে গিয়ে তাহারই পরে মনে। তাহারই পরে মনে কবিতায় কবির কাছে কি মিনতি রয়েছে বসন্ত বন্দনা শুনতে কি।
আচ্ছা, তারপর হচ্ছে কি তাহারই পরে মনে কবিতা হচ্ছে কি কোন কোন ফুলের উল্লেখ আছে? হচ্ছে বাতাবি লেবু আর আমের হচ্ছে কি ফলের কথা উল্লেখ আছে। পুষ্পরীতি লোভিনী কি ঋতুর রাজন? ঋতুর রাজন হচ্ছে কি কি ঋতুর রাজন হচ্ছে কি বসন্ত ঋতু। তাহারই পরে মনে কবিতাটি কত সালে প্রকাশিত হয়? হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে হচ্ছে তাহারই পরে হচ্ছে কি মনে তাহারই মনে পড়ে কবিতাটি হচ্ছে কি সংকলিত হচ্ছে। আচ্ছা, আমি দেখি হচ্ছে নিচে হচ্ছে গিয়ে ছোট করে দাঁড়িয়ে হইতেছে। হ্যাঁ, মিসিং মারছিলাম একবার। গাইস, এখন পর্যন্ত যারা দেখতেছেন সকলে হচ্ছে গিয়ে আশা করি হচ্ছে গিয়ে একটা করে লাইক করে দিবেন। তো আজকে হচ্ছে গিয়ে মিনি ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।